আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো পেঁয়াজ কলি সংরক্ষণ পদ্ধতি। এই পেঁয়াজ কলিটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে 2-3 মাস খেতে পারবেন, আবার ডিপ ফ্রিজে রেখেও 1 বছর পর্যন্ত খেতে পারবেন। তো এখানে আমি 2 আটি পেঁয়াজ কলি নিয়েছি। এটার কোনো পরিমাপ নেই, আপনি যতটুকু পরিমাণে সংরক্ষণ করতে চান ততটুকুই করে নিতে পারেন। তো এখন এই পেঁয়াজ কলিগুলো আমি প্রথমে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, তারপর ছোট ছোট করে কেটে নিব। তো সবগুলো পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি। এখন নর্মাল ফ্রিজে কিভাবে সংরক্ষণ করবেন, একটি বক্সে আমি প্রথমে কিচেন টিস্যু নিয়ে নিলাম। টিস্যু নিয়ে তারপর এর উপরে পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলিটা আমি এরকম করে কেটে নিয়েছি। তো বেশ কিছু পেঁয়াজ কলি আমি নিয়ে নিলাম। তো এখন এর উপরে আবারও টিস্যু দিয়ে দিব, দুইটা টিস্যু দিব। এতে করে ফ্রিজে রাখার পরে ঢাকনায় যে পানি জমে, এই পানিটা এটার উপরে পড়বে, তখন পেঁয়াজ কলিটা ভালো থাকবে। আর ডিপে কিভাবে সংরক্ষণ করবেন সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে ঢেকে নিলাম টিস্যু দিয়ে। তো এখন ঢাকনাটা লাগিয়ে নিব। তো এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 2 থেকে 3 মাস ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। যখন প্রয়োজন হবে তখন বের করে রান্নায় ব্যবহার করবেন, বাকিটুকু আবারও এভাবে ঢেকে টিস্যু দিয়ে রেখে দিবেন। আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে পেঁয়াজ কলিগুলো একটু গরম পানিতে নিয়ে তারপর একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে পানিটা ঝরিয়ে তারপর একটা প্লেটে এভাবে ছড়িয়ে ডিপে রেখে দিবেন। যখন শক্ত হয়ে যাবে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে রেখে দিবেন, তাহলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তো ডিপ ফ্রিজে পেঁয়াজ কলি রাখলে দেখবেন উপরে অনেক বরফ জমে। তো এইভাবে যদি একটু পলিথিন দিয়ে দেন তাহলে বরফটা ভালোভাবে জমবে না। তো এখানে আমি একটা নুডলসের মোটা কাগজ নিয়ে নিলাম, তার উপরে দুটো টিস্যু দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ কলির উপরে বরফটা কম জমবে। তো দিয়ে দেওয়ার পর এইভাবে বক্সের মুখটা আটকে দিবেন, তখন আর পেঁয়াজ কলির উপরে অতিরিক্ত বরফ জমবে না। যখন বের করবেন তখন উপরের এটুক তুলে তখন পেঁয়াজ কলিটা যতটুকু পরিমাণে নেবেন নিয়ে তারপর আবারও একইভাবে ঢেকে ডিপে রেখে দিবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।